আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের আরবি নিয়ত বাংলা উচ্চারণ সহ এবং বাংলায় কিভাবে নিয়ত করবেন তা বলে দেব। চলুন তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত জেনে নেই। পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত। নিয়ত শব্দের আবিধানিক অর্থ সংকল্প করা, দৃঢ় ইচ্ছা পোষণ করা, তা আরবিতে হোক কিংবা অন্য ভাষায় হোক। হাদিস শরীফে বলা হয়েছে, প্রতিটি নেক আমল বিশুদ্ধ নিয়তের উপর নির্ভর করে। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত আপনাকে করতে হবে। নিম্নে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত প্রদত্ত হলো বা দেখানো হলো। প্রথমেই আমরা ফজরের নামাজের নিয়ত সম্পর্কে জেনে নেব। ফজরের দুরাকাত সুন্নতের নিয়ত, আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবিতে নিয়ত এভাবে বলতে না পারেন, আপনি বাংলায় নিয়ত এভাবে বলবেন: আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে ফজরের দুরাকাত ফরজের নিয়ত, আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবি নিয়ত বলতে না পারেন, তাহলে বাংলায় এভাবে নিয়ত করতে পারেন: আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে আমরা জোহরের নামাজের নিয়ত সম্পর্কে জানব। প্রথমে আমরা জোহরের চার রাকাত সুন্নতের নিয়ত জেনে নেব। আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল জোহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সলাতি জোহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবি নিয়ত না বলতে পারেন, তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন: আমি জোহরের চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এরপরে জোহরের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত, আরবি নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি জোহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি জোহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবি নিয়ত না বলতে পারেন বাংলা নিয়ত করবেন, আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে জোহরের 2 রাকাত সুন্নতের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি জোহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি জোহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবি নিয়ত না পারেন তাহলে বাংলায় নিয়ত করবেন, আমি 2 রাকাত জোহরের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। এরপরে জোহরের 2 রাকাত নফল নামাজের নিয়ত, আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সালাতি নফলি জোহরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সালাতি নফলি জোহরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আরবি নিয়ত না পারলে বাংলা এভাবে নিয়ত করবেন, আমি 2 রাকাত জোহরের নফল নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর আমরা জানব আসরের নামাজের নিয়ত সম্পর্কে। প্রথমেই আসরের 4 রাকাত সুন্নতের নিয়ত সম্পর্কে জানব। আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল আসরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল আসরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আরবি নিয়ত না পারলে বাংলা এভাবে নিয়ত করবেন, আমি আসরের 4 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে আসরের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত, আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল আসরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল আসরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আরবি নিয়ত না পারলে আপনি বাংলা এভাবে নিয়ত করবেন, আমি আসরের 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এরপরে আমরা জানব মাগরিবের নামাজের নিয়ত সম্পর্কে। প্রথমে আমরা মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত সম্পর্কে জানব। আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলা উচ্চারণ নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবি নিয়ত না পারেন, বাংলায় এভাবে নিয়ত করবেন, আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে মাগরিবের 2 রাকাত সুন্নতের নিয়ত। আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এরপরে আমরা জানব এশার নামাজের নিয়ত সম্পর্কে। প্রথমে আমরা এশার 4 রাকাত ফরজ নামাজের নিয়ত সম্পর্কে জানব। আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আরবি নিয়ত না পারলে বাংলায় এভাবে নিয়ত করবেন, আমি এশারের 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে এশার 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত। আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবি নিয়ত না পারেন, বাংলা এভাবে নিয়ত করবেন, আমি এশার 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে বিতরের 3 রাকাত ওয়াজিব নামাজের নিয়ত। আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল উইতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবি নিয়ত না পারেন, বাংলা এভাবে নিয়ত করবেন, আমি বেতেরের 3 রাকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এরপরে এশার দুরাকাত নফল নামাজের নিয়ত, আরবি নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি নফলিল ইশাই মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল নফলি ইশাই মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা এভাবে নিয়ত করতে পারেন যদি আরবি নিয়ত না পারেন। আমি এশার দুরাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন।